Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আজকে আমার নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো আজকে অনেকটা দেরি করে আমি ব্লগটা শুরু করেছি, দেরি করে বলতে পারো বা মানে মাঝারি টাইমটা বলতে পারো। ঠিক এখন বাজে হচ্ছে কটা বাজে, ধরো ওই এগারোটা সাড়ে এগারোটা এগারোটা এরকম বাজে। তো এখন আমি রান্না তো বসিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আমি এদিকে ভাতও নিয়ে চলে এসেছি, ডিম ভাজা আর হচ্ছে ভাত। এটা আমার ভাত না, ঋষির ভাত, ঋষিকে খাওয়াবো। আর এ দেখো আজকে হাঁটতে গেছিলাম সকালবেলা, এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর পাখাটা বন্ধ ছিল যেহেতু রান্না করছিলাম, তো পাখাটা একটু চালিয়ে নিলাম। আর এখানে দেখো রান্না হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। গতকালও ঝিঙে হয়েছিল, আজকেও হয়েছে, কারণ কয়েকটা ঝিঙে রয়ে গেছিলো। তো আজকে আমার বর মানে তেলাপিয়া মাছ এনেছে, তো ভাবলাম যে ঝিঙে দিয়েই বরঞ্চ ঝোলটা করা যাক। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নেওয়ার মানে একটু টার্গেট আছে, কারণ একটা জায়গায় আমার যাওয়ার আছে। আমি তোমার দাদাভাই ঋষি তিনজন যাব, তো একটু তাড়াতাড়ি বেরোলেই ভালো হয়। তো সেই কারণে একটু সকাল সকালই চেষ্টা করছি কাজবাজগুলো সেরে নেওয়ার। যদিও পুজো টুজো দেওয়া সব আছে, তো আজকে ও যখন বাড়িতে আছে ওই দিয়ে দেবে পুজোটা, তো বাকি কাজগুলো আমাকে যদিও করতে হবে। তাছাড়াও অনেক কাজ আছে আমার, একটু পার্লারে যেতে হবে, তো কিছু কাজ আছে, তো সেই কারণেই আর কি একটু তাড়াহুড়ো করছি। তো এইদিকে দেখো ঝোলটা ফুটে গেছিলো বলে আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, এবার ঢাকা দিয়ে দিলাম। আর হচ্ছে এইটা যতক্ষণ ফুটবে ততক্ষণ আমি যাব ঋষিকে খাওয়াতে। আর একটু গ্যাসটা আমি আস্তে দিয়ে দিলাম, কারণ একটু আস্তে আস্তে, এটা আস্তে না একটু মিডিয়াম আছে আর কি দিয়ে দিলাম, একেবারে আস্তে না একেবারেও জোরে না আর কি। তো তারপর দেখো ঋষিকে খাইয়ে দাইয়ে মানে আমরা খেয়ে দিয়ে স্নান টান করে পুজোটা ও যদি ও দিয়ে দিয়েছিলো, তো এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এখন এই যে দেখো অটোর মধ্যে বসে আছে। তো এখন আমরা জানো তো ভুল অটোয় উঠে পড়েছিলাম ভুল করে, মানে এটা পরে ছাড়বে, আগের অটোটা রয়েছে পেছন দিকে, আমরা বুঝতে পারিনি। তো আমরা আগের দিকটা চলে এসেছি, মানে এই আসলে অটোর মুখটা যেদিকে রয়েছে আমরা সেদিকেই যাব তো, আর এটা প্রথমে দাঁড় করানো ছিল, আমরা ভাবলাম হয়তো যে এই অটোটাই যাবে, তো বুঝতে পারিনি যে পেছনের অটোগুলো আগে মানে লাইন থাকে। তো তারপর দেখো চলে মানে আমি বসেও পড়েছিলাম, তো তারপর আবার নেমে পড়তে হলো। আর আমি যেহেতু মানে চুলে শ্যাম্পু ট্যাম্পু করেছি না, তো চুলটা এখনও না ভিজে আছে, মানে চুলটা শোকায়নি ভালো করে। তো এখন আমি বসে গেছি, তো একটু পরে আবার নামতে হবে।
এখন যাবো আমরা চাকলা মন্দির। বসে আছি, কখন অটো ছাড়বে কে জানে।
চলো একেবারে চাকলা গিয়ে তারপর দেখা হচ্ছে।
দেখো দেখতে দেখতে চলে এসেছি আমরা চাকলায়। আর এখানে আমরা এসেছি জুতো খুলতে। চাকলাটা অ্যাকচুয়ালি চাকলা মন্দির, এটা অনেক বড় আর খুব নাম করা একটা মন্দির। তোমরা ইউটিউবে টিউটিউবে সার্চ করলে দেখতে পাবে যে চাকলা লোকনাথ মন্দির যেটা আর কি। তো যাই হোক, তো জুতো খুলে দেখো এখন আমরা মন্দিরের ভেতর চলে এসেছি। আর যেহেতু আমরা তিনটের পরে বেরিয়েছি, আমরা যখন এখানে পৌঁছেছি তখন বাজে পৌনে চারটে। তো মন্দিরটা প্রায় প্রায় কি ফাঁকাই হয়ে গেছে, নাহলে সকালের দিকে এলে দশটা এগারোটার দিকে এলে প্রচুর ভিড় থাকে এখানে, প্রচুর ভিড়, প্রচুর লোকজন থাকে। তো এখানে হচ্ছে মানে বিকাল হয়ে এসছে তো, তো সেই কারণে আস্তে আস্তে মন্দিরটা ফাঁকা হয়ে গেছে। তো দেখো এই যে এই সিঁড়ি থেকে ওঠার গেটটা বন্ধ করে দিয়েছে, কিন্তু ওই সামনে থেকে থেকে আর একটা সিঁড়ির গেট রয়েছে, তো ওই গেটটা খোলা ছিল মানে দোতলায় যাওয়ার জন্য। তো দেখো এই যে দেখো মন্দিরটা দেখতেই পাচ্ছ, মন্দিরটা পুরোটা ফাঁকা হয়ে গেছে, মাত্র কয়েকজন চার পাঁচজন মতো আর কি পুজো দেওয়ার বাকি ছিল, তো তারাই আর তাদের ফ্যামিলিরাই রয়েছে। তো আমার বর আর ঋষি গেছিলো ঠাকুরের নমস্কার করতে, আমি আর উঠিনি, যেহেতু ক্যামেরা করছিলাম বলে আমি দাঁড়িয়েছিলাম বাইরের দিকটায়। তো ওরা নমস্কার টমস্কার করে উঠে, মানে সরি উঠে বলছি, নিচের দিকে নেমে এসছে। তো এখন এই যে আমরা উঠছি ওপরের দিকে। দেখো ওপরে উঠে গেছি, মানে দোতলায় উঠে গেছি। তো দোতলাটাও কিন্তু পুরোটা ফাঁকা ছিল, অনেকগুলো পাখা টাকাও লাগানো ছিল আছে, এখানে গরমে কোনো কষ্ট হবে না কারোর। তো দেখো এখন আমি একটু চারিদিকটা ঘুরছি, আর এখন আমি ঋষিকে খুঁজে পাচ্ছি না, কারণ প্রচুর পিলার দেওয়া, তো ওই যে বড় বড় পিলারগুলো দেওয়া, তো ওগুলোর আড়ালে আড়ালেও ঘুরে বেড়াচ্ছে, আমি ওকে খুঁজে পাচ্ছি না। আর মাঝে মধ্যে যখন চোখে পড়ছে তখন ওই ধপ্পা ধপ্পা এরকম বলছি, তো সেই কারণে ও হাসছে।
ও সেই ইয়ে বাহ বদমাশ ওইদিকে চলে গেছে। ওই যে।
দোতলা থেকে নিচে আসার পরে প্রচুর গরম লেগে গেছিলো, তো আমি বললাম নিচে একটু বসতে। তো এইদিকে বসতে গেছি আর ঋষি হঠাৎ করে দেখো পেছন দিকে, পেছন থেকে কোন দিকে চলে গেছে, তাই আমার বর যাচ্ছে এখন ওকে খুঁজতে। ওই যে ওই রাউন্ডটাও ঘুরছিল, তো ওই জন্য ওই দিকটাতে যাচ্ছে খুঁজতে। তো আমি প্রচুর গরম লাগছিলো বলে আমি এই যে সিঁড়ি এখানটা একটু বসে পড়েছি। তো দেখো ওই যে যাচ্ছে ও খুঁজতে, কিন্তু ও খুঁজে পাবে না, লাস্টে সেই আমাকে গিয়েই ওকে খুঁজতে হবে। তো দেখো তারপর মন্দিরে একটু কিছুক্ষণ বসেছিলাম, কিছুটা তিনজন মিলে সময় কাটালাম, একটু গল্প টল্প করলাম, তারপরে চলে এসেছি কেনাকাটার এদিকে। দেখো কত দোকান বসেছে এই দিকটায়, মার্কেটটা পুরোটা কিন্তু ফাঁকা। দেখো কত লোকনাথ রয়েছে, গোপাল রয়েছে, মহাদেব রয়েছে, কারণ এটা লোকনাথ বাবা আর মানে শিব ঠাকুর আর কি, দুটো ঠাকুরই এখানে রয়েছে মন্দির আর কি। তো সেই কারণে এখানের দোকানগুলোতে মোটামুটি সব ঠাকুরই বিক্রি হচ্ছে। তো এই দেখো এই দোকানগুলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখছিলাম। আর এই দুটো গোপাল জানো তো আমি ভিডিওতে দেখছি, কিন্তু যখন সামনে ছিলাম একদম খেয়াল করিনি, নাহলে এই দুটোর মধ্যে থেকে একটা নিতাম আমি। আর এখানে এই যে বলগুলো দেখছিলাম, বলগুলো মানে ঋষি খুব পছন্দ করে, কিন্তু আগে একবার দিয়েছিলাম, ও হারিয়ে ফেলেছিল বলটা। তো মানে কেনার পরপরই হারিয়ে ফেলেছিলো, যার জন্য আর দিলাম না, থাক, কারণ বলগুলো খুব বাউন্সি বল হয় তো, মানে চারিদিকে কোথায় চলে যায় না যায় ঠিকঠাক খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণেই আর কি মানে আর নিলাম না ইয়েটা, বলটা আর কি। তো ঘুরতে ঘুরতে ঋষির হঠাৎ পেয়ে গেছিলো জল তেষ্টা, তো ওকে জল নেওয়ার জন্য, জল দেওয়ার জন্য দোকানে এসেছি, কিন্তু ও জল ভুলে গিয়ে ও তখন আবার বায়না করছে যে ফুটি খাবে, তো তাই জন্য জলটা মানে আগে খাইয়ে নিয়েছি। তো তারপর তোমাদের দাদাভাই আবার ওকে একটা ফুটি দিল, তো এখন বসে বসে ফুটি খাচ্ছে। আর এই যে বাবলস ফোলারের এগুলোও দিয়েছে একটা, তো এগুলো যদিও আমি ওকে, ও এখনই বায়না করছিলো মানে ফোলাবে বলে, কিন্তু আমি বললাম থাক, মানে বাড়িতে গিয়ে করবে। তো তারপর দেখো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে বলতে আমাদের বদরের বাজারে চলে এসেছিলাম। বাজারে এসে এই যে একটা আইসক্রিম নিয়েছি, ওখানে কিছু খাইনি, বদরে এসেই একটা আইসক্রিম নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাও প্রেস করে দিও। তাহলে আজকের মতো টাটা জানাচ্ছি, কালকে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি।